শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঝিনাইগাতী বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই ঝিনাইগাতী বাজারটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। রবিবারে হাঁস মুরগি গরু ছাগল থেকে সব পণ্যই এই হাটে বেচা কিনা হয়। আর বুধবারে শুধু হাঁস মুরগি গরু ছাগল ছাড়া অন্যান্য যেই পণ্যগুলো আছে সেগুলো বেচা কিনা হয়। আর দর্শক, আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব এই ঝিনাইগাতী বাজার থেকে নিত্য পণ্যের দাম এবং বিশেষ করে এই হাটে কি কি পণ্য আমদানি হয়েছে সেই সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখানে কিন্তু চমৎকার টাটকা মূলা শাক বা লাউ শাক বেচা কিনা করতেছে যে কাকা। দেখেন একদম টাটকা কচি শাক। ভালো আছেন কাকা?
হ্যাঁ চলো।
কত করে মোটা দিতেছেন?
জোড়া 30,
জোড়া 30 টাকা। আর লাউ শাক
লাউ শাক মোটা 30।
মোটা 30 টাকা। এই যে পাশে আরেক ভাই পুঁই শাক নিয়ে আসছে, দেখেন টাটকা ফ্রেশ পুঁই শাক।
তাহলে নেন, আমরা এক মুঠে নেই মূলা শাক।
কত করে দিতেছেন ভাইয়া?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আর এই যে এটা 10 টাকা লাল শাক।
ওটা 10 টাকা,
দর্শক একদম ফ্রেশ তরতাজা।
মূলাও 10 টাকা, 20 টাকা।
মূলাও 10 টাকা মুঠা দিতেছে দর্শক, এই দেখেন ফ্রেশ পানির দামে দিতেছে।
মোটা 10 টাকা। পানির দামে,
এই যে দেখেন
একবার পানির দাম। দুটো নিলে
দর্শক, ঝিনাইগাতী বাজারটা মনে হয় পুরাটাই যেন কাঁচা তরি তরকারি বাজার, কারণ এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে সব জায়গায় কাঁচা তরি তরকারি নিয়ে বসে। আমরা যে মানে যেখান থেকে পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বিশেষ করে আপনাদেরকে। এই যে দেখেন কাঁচামরিচ নিয়ে বসছে কাকা, বিভিন্ন ধরনেরই। ভালো আছেন কাকা? কাঁচামরিচ কত করে দিতেছেন কেজি?
কি 200
200 টাকা। কাকরুল
50,
50 টাকা কেজি। দর্শক কাকরুল বেচা কিনা করতেছে। আর এই চতুর্গুটা কত করে দিতেছেন? 50 টাকা কেজিতে দর্শক দিতেছে। আরেকটু দেখানোর চেষ্টা করব কিরকম দামে এই হাটে বিভিন্ন পণ্যগুলো বেচা কিনা হইতেছে। এই যে ভাইজান, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ। শরীর খারাপ,
পেঁয়াজের দাম, শরীর স্বাস্থ্য একটু খারাপ, দোয়া করি যাতে ভালো হয়ে যান।
না।
পেঁয়াজ কত করে আজকে দিতেছেন?
110 টাকা কেজি।
110 টাকা কেজি খুচরা। আর রসুন কত করে ভাইয়া? রসুন 200 টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে ঝিনাইগাতী বাজারে। আর দর্শক, এই ঝিনাইগাতী বাজার যেন পুরাটাই যেন কাঁচা তরি তরকারির বাজার। যেদিকে যাই ওইদিকেই কিন্তু কাঁচা তরি তরকারি বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে সবাই বসছে খোলামেলা। এই যে দেখেন কাকা, ভাইজানি কত সুন্দর কালারের কাকরুল নিয়ে আসছে। এই যে ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। এইসব মানে শাকসবজিগুলো তো এইসব লোকাল অঞ্চলেরই, এখানকারই।
জি জি,
হ্যাঁ দর্শক, একদম টাটকা ফ্রেশ বেচা কিনা হয় এই ঝিনাইগাতী বাজারে।
এগুলা বেচ কিনা হলো 105।
আর বিশেষ করে ভিতরে কিন্তু চমৎকার আরেকটা বাজার রয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
দর্শক এই দেখেন চমৎকার একটা বাজার, এখানে কিন্তু সবাই খোলামেলা নিয়ে বসে। দর্শক আসলে এভাবে খোলামেলা বসলে কিন্তু বাজারের দৃশ্যটাই অন্যরকম লাগে। এই যে কাকা এপাশে বুটবুটি বিক্রি করতেছে। ভালো আছেন কাকা? বুটবুটি কত করে দিতেছেন কেজি? 50 টাকা কেজি। 50 টাকা কেজিতে। আর দর্শক কাকার কাছে কিন্তু একদম শুকনা যেই কচুর ছড়ি আছে সেগুলো কিন্তু বেচা কিনা করতেছে। অনেকজনে কিন্তু ভিজাটা বিক্রি করে, ভিজাটা কিন্তু অনেক সময় সিদ্ধ হয় না, সিদ্ধ কম হয়। কত করে দিতেছেন? 40 টাকা কেজি। আর করলা কত করে দিতেছেন?
60 টাকা।
60 টাকা। এই বাজারে সবকিছুই দেখা যাইতেছে একদম টাটকা, সব টাটকা, একদম তরতাজা।
সব টাটকা,
কিন্তু ধুন্দল কত করে দিতেছেন?
40 টাকা।
40 টাকা কেজি। আর ভেন্ডি?
50।
দর্শক আসলে এই যে দেখাই ভেন্ডির কালারটা কত সুন্দর, এ দেখেন একদম তরতাজা টাটকা, তুলে তারপরে এখানে নিয়ে আসা বেচা কিনা করে থাকে। এই হাটে সবাই অল্প অল্প মাল নিয়ে বসছে সাজিয়ে, সেজন্যই কিন্তু এই বাজারের দৃশ্যটিও অনেক সুন্দর লাগে। এই যে কাকা এ পাশে বত্তা খাওয়ার যে দেশি আলুটা আছে সেটা নিয়ে বসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
কত করে দিতেছেন কেজি?
এটা কেজি তো 60 টাকা বেচতেছে।
60 টাকা। দর্শক এই আলু দিয়ে ভর্তা কিন্তু অনেক টেস্ট হয়, বিশেষ করে আমারও মানে টেস্ট লাগে। 60 টাকা কেজি ধরে দিতেছেন। দর্শক এই দেখেন কাকার ভেন্ডিগুলো কিন্তু একদম তরতাজা। ভেন্ডি আপনি কত করে দিতেছেন কাকা?
40 টাকা কেজি।
40 টাকা কেজিতে। দর্শক এই দেখেন সবাই কিন্তু বসছে একদম খোলামেলা এখানে। এই যে এই পাশে কাকা পেঁপে নিয়ে বসছে, কাঁচা পেঁপে। ভালো আছেন কাকা? পেঁপে কত করে দিতেছেন? 20 টাকা 25 টাকা কেজিতে। আর এই যে চাল কুমড়া নিয়ে আসছে দেখেন, দুই ধরনের। কত করে দিতেছেন কাকা? 50 টাকা পিস। 50 টাকা পিসে দর্শক বেচা কিনা করতেছে। এই যে কাকা ভালো থাকবেন। এ পাশে ভাইজান একদম নীরব হয়ে বসছে, একটু ভাইজানটাও দেখায় নেই। ভালো আছেন ভাইজান? কাঁচামরিচ কত করে দিতেছেন?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
160 টাকা। এটা কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ। দর্শক কালারটা দেখেন কত চমৎকার কালার, 160 টাকা কেজিতে। অনেকটাই কিন্তু কমে গেছে ভাই, অনেকটাই কমে গেছে। আর দর্শক আমি বলি যে এই ঝিনাইগাতী বাজারে কিন্তু আসলে সবকিছু টাটকা একদম ফ্রেশ। এই বাজারে সব শাকসবজিগুলো নিয়ে আসে তারপরে বেচা কিনা করে থাকে। দর্শক ঝিনাইগাতী বাজার থেকে একটু বেগুনের দাম দেখাই। এই দেখেন চমৎকার টাটকা ফ্রেশ বেগুন নিয়ে আসছে। এই যে কাকা, ভালো আছেন কাকা? কত করে কেজি দিতেছেন বেগুন? 80 টাকা কেজিতে। দর্শক ঝিনাইগাতী বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। আর বটবটি কত করে দিতেছেন? 60 টাকা কেজি। 60 টাকা কেজিতে। আর দর্শক এই দেখেন একদম দেশি জাতি লাউ 40 টাকা পিসে বেচা কিনা করতেছে। এটি কি লেবু কাকা? ডাক লেবু। এটির কি কালার এরকমই হয়?
ওষুধের জন্য
ওষুধের জন্য এরকম কালার হয়েছে। এটি হালি কত করে দিতেছেন?
100 টাকা।
100 টাকা হালি। দর্শক, আমার মনে হয় যে কাকা মিথ্যা কথা বলতেছে, 100 টাকা হালি। হ্যাঁ,
ওটা পাথর ফেলার জন্য।
ও মানে ওষুধের জন্য। যাই হোক, আমি আর আসলে ভুল বুঝছিলাম যে 100 টাকা হালিতে, কিন্তু আসলে এটা ওষুধের জন্য নেই, এজন্য একটু দাম বেশি। 80 টাকা হালিতে বেচা কিনা করতেছে যে কাকা। দর্শক, ঝিনাইগাতী বাজারে দেখেন একটা চমৎকার জিনিস নিয়ে আসছে, মাটির নিচের মচালু। হ্যাঁ,
না, ওলকচু।
উলকচু। ও হো, আমি ভাবছি আসলে মাটির নিচে মচালুর মতন দেখা যায়, কিন্তু আসলে এটা হুলকচু।
মাটির নিচেই
হ্যাঁ, এটা কেজি দরে বিক্রি করেন?
মাটির নিচে হয় উলকচু, নাম উলকচু।
কত টাকা কেজি দরে?
50।
50 টাকা, 60 টাকা। আপনি আনছেন?
আমি আছি।
ওই যে কাকা নিয়ে আসছে। এটি কি আপনি চাষ করছিলেন?
এটা আপনার সরকারি থাই আপনার দিছিল,
বীজ দিছিল, পরে আপনি চাষ করছিলেন।
আমি চাষ করছি।
ও আচ্ছা, এটির কি কচু বিক্রি করা যায় না শুধু এটা এই মানে আলুর জন্যই?
এটা আপনার এটা উড়ানির কিন্তু দেরি আছে, এটা গাছ ছাগলে খাইয়া লাইছে,
হ্যাঁ,
শুধু এটাই।
না হলে জীবনে উলে আপনার খাওয়াই জানা গলা লাগতো। এটা আবার এটা এরকম একটা জাত সরকারি নিয়ে আসছে, এটা কোনো গলা লাগে না।
এটা কি গলা ধরে?
না, কাঁচা কালো গলা ধরে। এটা কাঁচা খালে
কাঁচা খেলেও গলা ধরে না। দর্শক, আনকমন একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ঝিনাইগাতী বাজারে কিন্তু নিয়ে আসছে, দেখেন উলকচু।
এটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, ঝিনাইগাতী মাছের বাজার থেকে একটু মাছের দাম দেখানোর চেষ্টা করব। যে পাশে ভাইজানে দেখেন কই মাছ, টাকি মাছ, আবার শৈল মাছও নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? শৈল কত চাইতেছেন ভাইয়া?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। হাফ কেজির উপরে গো? হাফ কেজির উপরে। ওইটা কত করে দিতেছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজিতে। দর্শক, একদম লোকাল মাছ বেচা কিনা করতেছে। আর দর্শক, এই হাটে কিন্তু আসলে অনেকদিন পরে আসলাম। এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো বিশেষ করে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে কাকা দেখেন, এটা কি কাকা অক্সিজেন তৈরি করতেছেন?
এটা তেলাপি মাছ যদি অক্সিজেন না করা হয় তাহলে মারা যায়, মারা যায়।
মানে এটা লড়াইলে একটা অক্সিজেন সৃষ্টি হয়, তাহলে মাছটা জেতা থাকে, নয়তো মইরা যায়। হ্যাঁ,
যদি না নাড়া তাহলে মারা যায়।
মারা যায়। কত করে দিতেছেন বাটা? 220। আর এই কার্পুটা কাকা? 240। দর্শক এই দেখেন বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা করতেছে। তেলাপি 170 টাকা ধরে দিতেছে। দর্শক এই যে দেখেন।
এখানে কিন্তু চমৎকার মাছের একটা বাজার রয়েছে, বিশেষ করে পুকুরের মাছ এবং লোকাল মাছগুলো প্রচুর নিয়ে আসে। এই যে পাশে ভাইজানে দেখেন বড় বড় শিং মাছ নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? শিং কত করে দিতেছেন আজকে? 300 টাকা কেজিতে। দর্শক চাষের কই বেচা কিনা করতে, শিং বেচা কিনা করতেছে ঝিনাইগাতী বাজারে। আর দর্শক এই হাটে বিশেষ করে পুকুরের মাছ ম্যাক্সিমাম এই হাটে নিয়ে এসে বেচা কিনা করে। একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে পুকুরের মাছ, বড় সাইজের মাছ। ভালো আছেন ভাইজান? কত করে দিতেছেন রুই মাছ? 340 থেকে 350 বেচা কিনে করতেছেন। কাতল কত করে দিতেছেন? একই রেটে, একই রেটে দর্শক দিতেছে। এই যে পাশে কাকা একদম লোকাল মাছ নিয়ে আসছে, দেখেন মলা মাছ, পুঁটি মাছ, পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটা কেজি কত দিতেছেন কই মাছের?
এটা 200,
আর ওই মলা মাছ?
300।
মলা মাছ 300, আর এটা 200 টাকা কেজিতে। দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে। এই যে পাশে ভাইজান কিন্তু জেতা মাছ বেচা কিনা করতেছে। আর দর্শক এই হাটে সবাই দেখি যে হাত লড়ায় একটা অক্সিজেন তৈরি করে যাতে মাছটা জেতা থাকে। হ্যাঁ, জেতা তেলাপি কত করে দিতেছেন ভাইয়া?
এটা 180 70 বেচা কিনা হয়ে গেছে।
180, 70 টাকা বেচা কিনা হইতেছে। রুই মাছের পোনা কত করে দিতেছেন?
বেচা কিনা হয়েছে 220 30।
220 থেকে 230, 40ও বেচা কিনা হয় এই ঝিনাইগাতী বাজারে।
কম নাই।
দর্শক এই মহলে বিশেষ করে পাঙ্কাশ বেচা কিনা হয়। আর ওই যে পাশে পুকুরের মাছ এবং বিভিন্ন ধরনের যে দেশি মাছ আছে সেগুলো বেচা কিনা হয়। একটু পাঙ্কাশের দাম দেখাই। এই যে কাকা নিয়ে বসছে। ভালো আছেন কাকা? পাঙ্কাশ নিয়ে আসছেন তো, কত করে কেজি দিতেছেন? 170। আর এটা কি 80? এটা তো মরা। ও এই জেতাটা, হ্যাঁ দর্শক এটা একটু তুলনামূলকভাবে একটু বড়, এই জন্য 10 টাকা বেশি, 10 টাকা বেশি। দর্শক এই যে বেচা কিনা করতেছে যে। ভালো থাকবেন তাহলে কাকা। দর্শক এই হলো ঝিনাইগাতির হাঁস মুরগির মহল। এখানেই হাঁস মুরগি যাবতীয় গৃহপালিত পশু পাখি এখানে বেচা কিনা হয়। যে পাশে ভাইজানেরা রাজহাঁস নিয়ে আসে, দেখেন চমৎকার দুইটা রাজহাঁস নিয়ে আসছে। ভাইয়া নিয়ে আসছেন, ভালো আছেন আপনি? কয়টা আনছিলেন ভাইয়া? দুইটাই। পালের হাঁস তো, পালের হাঁস। দর্শক এই যে দেখেন নিয়ে আসছে। রানিং কি এগুলো? রানিং হয় না এখনো। কত দাম চাইতেছেন জোড়া ভাইয়া? দর্শক 2600 টাকা জোড়াই কিন্তু ঝিনাইগাতী বাজারে ভাইজানের দাম চাইতেছে। এদিকে কিন্তু প্রচুর রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে এলাকার যে লোকাল বাসিন্দারা আছে বা গৃহস্থরা আসে, ওনারা নিয়ে আসে। এই যে দেখেন, এটা কি ভাইজান ভেজিং? ভেজিং দর্শক, একদম। এটা কিন্তু দেশি হাঁসের তুলনায় একটু বড় হয়। কয়টা আনছিলেন ভাইয়া? দুইটাই। কত দাম চাইতেছেন জোড়া? 2400 টাকা জোড়াই দর্শক দাম। কয়টা আনছিলেন কাকা? তিনটা। পালের তো এগুলো। কত পিস চাইতেছেন? তিনটা। তিনটা 1100-1200 টাকা চাইতেছেন। পরে দাম কেমন উঠছে? মানে বলতেছে, দিতেছেন। আপনি কত চাইতেছেন? 1500 টাকা, 500 টাকা পিস। দর্শক চমৎকার দেশি হাঁস, দেশি মুরগি নিয়ে আসে। আর এই যে পাশে দেখেন ভাইজান যে নিয়ে আসে, অনেক সুন্দর কালার কিন্তু। এই যে দেখেন, এটি কি দেশি ভাই? দেশি। দর্শক এই যে ভাইজান নিয়ে আসছে। কতগুলো আছে বাসায়? আরো পাঁচটা আছে, পাঁচটা নিয়ে আসছেন। আপনি এগুলো কত করে চাইতেছেন ভাইয়া? 500 টাকা পিস। দর্শক ঝিনাইগাতী বাজার থেকে কিন্তু দাম চাইতেছে। আর দর্শক দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস মুরগি আজকে ঝিনাইগাতী বাজারে আমদানি হয়েছে। দেখানোর চেষ্টা করব এই বাজার থেকে কিরকম দামে বেচা কেনা চলতেছে। যে পাশে ভাইজানে দেখেন চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। ভাই আনছেন? কত করে পিস চাইতেছেন ভাইয়া? 200 টাকা পিসে দর্শক চীনা হাঁসের বাচ্চা চাইতেছে। আর এই যে পাশে আরেক কাকা দুইটা মুরগি নিয়ে আসছে। কাকা আনছেন এই দুইটা? কত জোড়া চাইতেছেন কাকা? 800 টাকা। পরে আজকে দাম কেমন উঠছে? 600 টাকা পর্যন্ত দাম উঠছে। এইমাত্রই নিয়ে আসছেন। আর যেহেতু বেলা আছে, দেখেন আরো বেশি বেচতে পারেন কিনা। দর্শক আজকে দেখেন এদিকে প্রচুর কিন্তু হাঁস মুরগি নিয়ে আসছে সবাই। কাকা ভালো আছেন? দর্শক এই যে পাশে কাকা নিয়ে আসছে আরো তিনটা হাঁস, একটু দেখানোর চেষ্টা করব। তিনটাই আনছিলেন কাকা? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 1200।
তিনটা 1200 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে?
আজকে দাম
800-900 টাকা বলতেছে তিনটা। হাঁসের দাম কি একটু কম নাকি? মানে যেটা একটু ভালো সাইজ ওইটার একটু দাম আছে, আর যেটা একটু তুলনামূলক ছোট ওইটা একটু দাম কম। দর্শক এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস নিয়ে আসছে। এই যে পাশে কাকা একটা চীনা হাঁসা নিয়ে আসছে, দেখেন বিগ সাইজের হাঁসা, অনেক বড় সাইজের হাঁসা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? দুইটা। একটা বিক্রি করে দিছেন। হাঁসা কত দাম চাইতেছেন? 1500-1600 টাকা দাম চাইতেছেন। পরে আজকে দাম কেমন উঠছে? 1200-1300 টাকা দর্শক আজকে দাম উঠছে। দেখেন যে পাশে চীনা হাঁসের বাচ্চাও নিয়ে আসছে ভাইজানে, দেখেন অনেকগুলোই আনছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? বিক্রি হয়েছে কি? এক পিস বিক্রি করছেন। কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
450 টাকা বিক্রি করছে।
450 টাকা পিস। দর্শক এই দেখেন একদম গৃহস্থ মানুষ হাঁস নিয়ে আসছে, ব্যাপারী তো আর না, না না না, গৃহস্থ মানুষ। দর্শক পালা হাঁস নিয়ে আসছে। দেখেন আজকে হাঁস বেশিরভাগ এই হাটে কিন্তু নিয়ে আসছে সবাই। এই যে ভাইজানে নিয়ে আসছে, বই আছে। ভালো আছেন ভাইয়া? আজকে হাঁসের দাম কিরকম আছে? মোটামুটি কত করে দাম চাইতেছেন জোড়া? এটি জোড়া 1000। পরে আজকে দাম কেমন করছে? 900 পর্যন্ত। দর্শক এই হাটে আসলে অনেকদিন পরে আসছি, কিন্তু আসার পর দেখলাম আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস মুরগি আমদানি হয়েছে এই ঝিনাইগাতী বাজারে। দর্শক এ দেখেন ভাইজান একটা মোরগ যে আনছে, চোখে পড়ার মতন মোরগ, চমৎকার কালার। দর্শক এই দেখেন একটাই আনছিলেন ভাইয়া?
আর নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। পালা তো। কত দাম চাইতেছেন ভাইয়া?
চাইতেছি তো 600 টাকা।
পরে দাম কেমন হচ্ছে আজকে?
না, এই মাত্র নিয়ে আসলাম।
এইমাত্র নিয়ে আসছে, ও বাকিগুলো রাস্তায় বিক্রি করছেন। 600 টাকা দর্শক দাম চাইতেছে ঝিনাইগাতী বাজার থেকে। আর দর্শক একটু হাঁসের বাচ্চার দাম দেখাই। এই যে দেখেন এই পাশে ভাইজান নিয়ে বসছে। দেশি ভাইয়া?
দেশি দেশি দেশি।
দেশি পালের তো, পালের। দর্শক কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া?
40 টাকা পিস।
40 টাকা পিস। এই যে তিতি মুরগির বাচ্চাও কিন্তু নিয়ে আসছে ভাইয়া। দর্শক ঝিনাইগাতী বাজারে কিন্তু আসলে তিতি মুরগির বাচ্চাও দেখতে পারবেন। আর ওই যে পাশে কিন্তু কাকা ফার্মি মুরগির বাচ্চা নিয়ে আসছে। হ্যাঁ, কত করে দিতেছেন জোড়া ভাইয়া? এটাই 500 টাকা জোড়া। আর কাকা এই যে দর্শক দেখেন চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে। পালা এটি কাকা হাতের, ব্যবসায়িক তো আর না। কত করে পিস চাইতেছেন?
চাইতেছি যাব মনে করো 120-30 টাকা।
120-30 টাকা কি জোড়া? এক পিস। মোটামুটি আগের তুলনায় একটু দাম মনে হয় বাড়ছে। হ্যাঁ, ফার্মি কি আনছে আপনি?
বাচ্চা।
দর্শক এই দেখেন, আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন যে কোন হাটে গেলে ফার্মি মুরগির বাচ্চা পাবো। আমি রিকোয়েস্ট করব যে ঝিনাইগাতী বাজারে আসলে মোটামুটি ফার্মি পাওয়া যাবে। এই যে দেখেন, কতদিন বয়স হবে কাকা?
28 থেকে 30 দিন, আনুমানিক 28 দিন। দর্শক, কাকা যেহেতু পালছে এজন্যই কিন্তু অ্যাকচুয়ালি দিনটা বলতে পারছে। কত করে পিস বিক্রি করতেছেন? 120 টাকা পিসে দর্শক ফার্মি মুরগি বেচা কিনা করতেছে ঝিনাইগাতি বাজারে। আর দর্শক এই দেখেন, এই পাশে কিন্তু ভাইজানেরা একদম সারি সারি করে নিয়ে বসছে দেশি হাঁস। এই যে ভাইজান, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? চারটা। বিক্রি হয়েছে?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
450।
450 টাকা পিস। 450 টাকা পিসে দর্শক ভাইজানে বেচা কিনি করতেছে। এই যে পাশে ভাই দেশি মুরগি নিয়ে আসছে, দেখেন অনেকগুলো। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? পাঁচটা। বিক্রি তো হয় নাই? বিক্রি হয় নাই। কত দাম চাইতেছেন ভাইয়া?
1400, 1500, 1600 দাম কত?
পাঁচটা। পাঁচটা 1400, 1500, 1600 টাকা পর্যন্ত দাম, 1500 পর্যন্ত বলছে। আপনি দিতেছেন না। আপনি কত? 2000 টাকা দর্শকের যে ভাইজান দাম চাইতেছে। চমৎকার একটা গ্রামীণ পরিবেশে ঝিনাইগাতি বাজারটি বসে থাকে। দর্শক, আজকে এই ছিল ঝিনাইগাতি বাজারের বিভিন্ন ধরনের পণ্যর দাম দর দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যা। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।